মামা, আমরা আজকে কই যাচ্ছি? আমরা আজকে কই যাচ্ছি?
আমরা আজকে যাচ্ছি গোপালপুর দই খাইতে।
দই খাইতে। কিন্তু রাস্তায় যে হিন্দু মাল, এর জন্য তো যাওয়ার কোনো পলিসি নাই। আছে? না নাই, ঠিক আছে। What's up bike lover, welcome back to my YouTube channel biker.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got
বাদানি কো কোনটা কি আছে?
চালাইতে।
এই পাশে পা রাখতেছো কি করে?
এই জায়গাটা নিয়ে আসলাম।
তা ব্রেক মারো কি করে?
ব্রেকে যা, হাত মারলাম।
যাক, বড় রাইডার এত গাড়ি চালাতে চালাতে খুলে ফেলাইতেছে। না, তুই গাড়ি চালাতে চালাতে ওই পায়ের খুলে ফেলছিস, তাই ধ্যান অবশ্যই কান্না করা দরকার, কিন্তু যে হাসতেছে, হাসি আসতেছে। এই এর ওজন 1 কেজি, আশিক 1 কেজি ওয়েট আছে, ভাঙ্গাড়িতে বেচলে 50-60 টাকা পাওয়া যাবে।
1 কেজির বেশি।
আপনার বুদ্ধি ভালো।
ভাঙ্গাড়িতে বিক্রি করবো? ধর।
ভাঙ্গাড়ি বিক্রি করে কেউ?
माँ चूत गई।
নাম দে, নাম নাম, ওরা কি বড় একটা সবের কাজ করে দিয়েছে, ওরে আল্লাহ।
ঠিক আছে।
খতম, bye bye, tata, good bye.
এটা কি ধরনের পাগলামি?
তোমরা ওই বুড়ো মাইয়া পছন্দ হয়েছে তা কব না আমাকে। তোকে বুড়ো মাইয়া পছন্দ হয়েছে নিশ্চিত, আশিকের পছন্দ হয়েছে, আমি রাইট শিওর পুরো।
জোন তারে বাতাই, বড় তারে অনুভাই বাতাইয়ে মারিস নে।
A few moments later.
বাসা থেকে মূলত বের হয়েছিলাম হচ্ছে দই খাইতে যাওয়ার জন্য, কিন্তু শুনলাম পাশেই নাকি বড় একটি বিল আছে, এই জন্য আমরা এখন বিলে যাব, তারপরে হচ্ছে অন্য একদিন দই খাইতে যাব। এ নৌকায় যাই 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 যাই।
এ নৌকা এই দিকে আছে রে, একখানে কাজ। এই চোর
সর, আগে ভালো তাই উঠে বসে থাকতি। আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
যদি আসে তিনজনকে তিনটে থাবা দিয়ে ফেলাই দে।
এই দিলো চালান শিখতে তাই।
এইটা ওঠো, এইটা ওঠো, উঠিস না সবাই, উঠিস না।
ওই সুতনাগুলো একটা নেবো না।
ঠিক বলেছো।
আরেকজন
আমি আর খাচ্ছ না।
টাটা বাই বাই, তোমরা থাকো, আমরা
সবাই মাথায় থাকিস না, এনে তামিম
হ্যাঁ ছোট বাচ্চা। ওরে কি দেবে দাও, সরো দে, সরো সরো।
বিজু মানে আমি
ওরে দে পদ্ম ফুল, ওই যে পদ্ম পদ্ম, ওটা থুয়ে যাবো কে?
সঠিক বলেছেন।
বন্ধু কালা পাখি আমি জানু কি বসন্তকালে তোমায় দেখতে পারিনি।
মামা সাথে কি ফিলিংস করে বুঝতে পারবো না মামা।
ভালো হয়েছে, ওই মাথায় চলছে।
আরে মাথায় যাবো কি?
ওই কাকারে কলাম, কাকা তোরা যদি ওই নিয়ে আসতে তো একখান নিয়ে সবাই যাচ্ছে, তো মনে কি বড় জানিস।
তুই এখন যাবি?
এখন সুদিস না তুই যা, আমার যাবো না।
দাঁড়া আশিক নিয়ে যাও।
ভিডিওটা তাহলে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আসো আসো।